This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতার যুব ভারতীতে মেসির শো, সেই শোয়ে যে তাণ্ডব চলল, সেই তাণ্ডবের ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গিয়েছে, একের পর এক ব্যবস্থাও নেওয়া হচ্ছে। আয়োজক সংস্থার 6 জনকে তলব বিধাননগর দক্ষিণ থানার পুলিশের। ঠিক কি কারণে জানাবেন সহকর্মী রঞ্জিত আমার সঙ্গে রয়েছেন। রঞ্জিত,
দেখো, ইতিমধ্যেই তুমি জানো যে গত শনিবার যে মেসির শো আয়োজন করা হয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে যথেচ্ছভাবে ভাঙচুর করা হয়েছিল স্টেডিয়াম, এবং সেই ঘটনায় প্রত্যক্ষভাবে চিহ্নিতকরণ করা গেছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে যে সকল ছবি আছে সেই সকল ছবি দেখে দুজনকে চিহ্নিত করা গেছে এবং দুজন কিন্তু বাগুইআটির জ্যাংড়া অঞ্চল থেকে গতকাল রাতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম শুভ্রজিৎ, অপরজনের নাম গৌরব বসু। এদেরকে কিন্তু আজ কিছুক্ষণ আগেই কিন্তু মেডিকেল করানোর জন্য বিধাননগর দক্ষিণ থানার পুলিশ কিন্তু তাদেরকে নিয়ে গেছে এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষা করার পরেই কিন্তু তাদেরকে বিধাননগর আদালতে পেশ করা হবে। এবং মূলত তোমাকে জানিয়ে রাখি, এরা যথেচ্ছভাবে ভাঙচুর, অর্থাৎ গত শনিবার যেভাবে দেখা গিয়েছিল যে মেসি চলে যাওয়ার পর যেভাবে স্টেডিয়াম ভাঙচুর করা হয়েছিল, এমনকি স্টেডিয়ামে বেশ কিছু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, স্টেডিয়ামে সরকারি সম্পত্তিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই সমস্ত ঘটনায় প্রত্যক্ষ মদত মিলেছে। এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু একাধিক ধারা।
অনেক ধন্যবাদ রঞ্জিত, তুমি যা বলেছো অনেক ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে যা আপডেট রয়েছে যে এই ঘটনায় যে আয়োজক সংস্থা, সেই আয়োজক সংস্থার প্রধান শতদ্রু দত্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে এবং তার আইনজীবী বারবার দর্শকদের দিকে দায় ঠেলছে। কিন্তু ইতিমধ্যে ঘটনায় বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ফুটেজ প্রকাশ হয়েছে, সেই ফুটেজে যারা ভাঙচুর করেছে তাদেরও চিহ্নিতকরণের কাজ চলছে। সেই ঘটনায় দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের পরিচয় পাওয়া গিয়েছে, শুভ্র প্রতিম দে, গৌরব বসু, বাগুইআটি জ্যাংড়ার বাসিন্দা তারা। তাদের দুজনকে গ্রেপ্তার বিধাননগর দক্ষিণ থানা পুলিশের। স্টেডিয়ামে ভাঙচুর চালানোর অভিযোগে ধরপাকড় শুরু হলো। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ফুটেজ এবং সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া ভিডিওই এই মুহূর্তে তদন্তকারীদের সাহায্য করছে। সেই তদন্তকারীরা এই ফুটেজ দেখে যারা ভাঙচুর করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে এবং ভাইস ভার্সা আমরা দেখছি আয়োজক সংস্থা তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ শতদ্রু দত্ত তাকে ইতিমধ্যে পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। আরো 6 জনকে ওই সংস্থার, মানে যারা ইভেন্ট অর্গানাইজ করেছিলেন সেই ইভেন্ট অর্গানাইজারদের মধ্যে 6 জনকে ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। অর্থাৎ ব্যবস্থা নেওয়া হচ্ছে, তদন্ত হচ্ছে। কিন্তু শনিবার যে ক্ষত তৈরি হয়েছে যুব ভারতীর বুকে, যার খেসারত আগামী বেশ কয়েকটা ম্যাচে দিতে হতে পারে, কারণ সাংঘাতিকভাবে তো ক্ষয়ক্ষতি হয়েছে এই যুব ভারতীতে। শনিবার ঘটনাটা ঘটেছে, আজ সোমবার আমাদের সহকর্মী পৌঁছে গিয়েছিলেন, আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন সুমন সেখানে। সেখানে এখনো পর্যন্ত ক্ষতের চিহ্ন স্পষ্ট। সুমন, তুমি শনিবারের পরিস্থিতিও তুলে ধরেছো, আজকের পরিস্থিতিও তুমি দেখাচ্ছ, মানে এই দুদিনে কিছুই সরানো হলো না। মানে নিদেন পক্ষে ওটা তো একটা মাঠ, সেখানে গুরুত্বপূর্ণ ম্যাচ হয়, সেই মাঠটাকে তো আগের মতন ব্যবস্থায় আনতে হবে না, যতদিন তদন্ত চলবে এইভাবেই পড়ে থাকবে। সেই সম্পর্কে কোনো আপডেট রয়েছে?
আর দেখো, যুবভারতীতে শুধু যে ফুটবল খেলা হয় তা নয়, কিন্তু এখানে হকি একাডেমি রয়েছে, টেনিস একাডেমি রয়েছে, টেবিল টেনিস একাডেমি রয়েছে। কিন্তু এই মাঠকে একেবারেই কিন্তু পরিচর্যা করা হয়নি। সেই ঘটনার পর থেকে কিন্তু যেভাবে আমরা দেখেছিলাম যে মেসি যে টানেলটা দিয়ে ঢুকেছিলেন, সেই টানেলের যে উপরে নেট, সেগুলো কিন্তু এখনও চেয়ার পড়ে রয়েছে। গোটা স্টেডিয়ামে কিন্তু ভাঙচুর অবস্থায় পড়ে রয়েছে, কাঁচ ভেঙে পড়ে রয়েছে। দেখো, তদন্ত চলছে, ইতিমধ্যেই তদন্ত কমিটি তারা এসে পরিদর্শন করে গিয়েছে, পুলিশ তাদের মতন করে একটা এনকোয়ারি করছে। ফলস্বরূপ কোথাও যাতে এভিডেন্স না নষ্ট হয়ে যায় সেদিকে নজর রাখা ডেফিনেটলি উচিত। কিন্তু এই যে ছবি এখনো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই ছবি কিন্তু লজ্জার ছবি। একদিকে মেসি যখন হায়দ্রাবাদে, বম্বেতে, যখন মুম্বাইতে সাকসেসফুলি তার ইভেন্ট হচ্ছে, সেখানে ক্রিকেটের মাস্টার ব্লাস্টার সচিনের সাথে তার মিটিং হচ্ছে, এখানে কিন্তু বাংলায় কোনো কিছুই হতে পারলো না এবং সেখানে কিন্তু লন্ডভন্ড হলো এই যুবভারতী। এবং এই যুবভারতীর লজ্জার ছবি কিন্তু এখনো বিদ্যমান। পরিষ্কার করা তো দূরের কথা শর্মিষ্ঠা, এখানে যে জলের বোতলগুলো এসছিল, যে থামস আপের বোতলগুলো এসেছিল, সেগুলোকে পর্যন্ত এই মাঠ থেকে বার করা হয়নি। সব এই মাঠেই কিন্তু লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে, যার জন্য এত সমস্যা।
বেশ,
সব মিলিয়ে যুবভারতীর ছবি দেখে রীতিমতো কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তদন্তের জন্য এই কাজ শেষ করা হয়নি, এই কাজ শুরু করা হয়নি, এমনটা অনেকে বলছেন।
ধন্যবাদ সুমন। সুমন, আজকের যে ছবি দেখালো যে এখনো পর্যন্ত মাঠের কোনো রকম পরিচর্যা করা হয়নি, সেটা কি তদন্তের কারণে না অন্য কোনো কারণে? সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজে দেখছি, কারণ সত্যি যুবভারতী যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যেমন সুমন জানাচ্ছিল যে শুধুমাত্র তো ফুটবল না, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খেলা এখানে হয়। ক্রীড়া প্রেমীরা, ক্রীড়ার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তারা এই মাঠের উপর নির্ভরশীল। তবু এই মাঠের অবস্থা এখনো এই পর্যন্ত কিনা পর্যন্ত কেন, সেই প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। যে কথাটা বলছিলেন যে যুবভারতীতে সত্যিই তো কোনো খেলাতেই জলের বোতল সঙ্গে রাখা যায় না, তেষ্টায় গলা শুকিয়ে যায় দর্শকদের, পাওয়া যায় শুধুমাত্র জলের পাউচ। অথচ শনিবার আমরা কি দেখলাম, যুবভারতীর গ্যালারি জুড়ে দেদার বিক্রি হয়েছে জলের বোতল। যদি না বিক্রি হতো তাহলে ওই জলের বোতলগুলো ভেতরে পৌঁছলো কি করে? কারণ মেন গেটেই চেকিং এর সময় তো সেই যারা বোতল এনেছিলেন তাদেরকে আটকে দেওয়া হয়েছিল। তা আবার 20 টাকার বোতল জানেন তো সেখানে 200 টাকায় বিক্রি হয়েছে। জলের বোতল বিক্রির অনুমতি কেন দিল পুলিশ স্টেডিয়ামের ভেতর, যখন এরকম একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি তিনি আসছেন, যাকে ফুটবলের ভগবান বলা হয়? এক একদিন কি এক এক রকম নিয়ম পালন করা হয়েছিল? সেই নিয়মই কি চলছে? সেই নিয়ম কি মানে কোথাও বেনিয়ম হয়ে গিয়ে এরকম একটা মারাত্মক অবস্থা হলো যুবভারতীতে?
এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবিটা আমি দেখানোর চেষ্টা করবো। মাঠে কিন্তু বোতল বৃষ্টি হচ্ছে। যেই যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু বোতল নিয়ে মাঠে ঢোকার অনুমতি নেই, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে আমরা দেখতে পাচ্ছি যে মাঠে বোতল নিয়ে এদিনকে ঢোকেন তো দর্শকরা। কিভাবে বোতল নিয়ে এখানে তারা মাঠে ঢুকলেন তা নিয়ে কিন্তু বড়সড় একটা প্রশ্নচিহ্ন রইল।
জলের বোতল নিয়ে কি মাঠে ঢোকা যায়? শুক্রবার পুলিশ কি বলেছিল?
আরেকবার আমরা বলে রাখছি, জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না।
বিধাননগর পুলিশ বলেছিল জলের বোতল নিয়ে স্টেডিয়ামে ঢোকা যাবে না। তাহলে গ্যালারিতে জলের বোতল ঢুকলো কি করে? গ্যালারিতে ঘুরে ঘুরে জলের বোতল বিক্রি হলো কি করে? উঠছে একাধিক প্রশ্ন।
এই জলের বোতল মাঠের ভেতরে বিক্রি হচ্ছিল, কারা পেল সে ভেন্ডারের দায়িত্ব? কোন সংস্থাকে দেওয়া হয়েছিল সে দায়িত্ব? কি করে সেই সংস্থা মাঠের ভেতরে জলের বোতল বিক্রি করছিল? ইস্টবেঙ্গল বা মোহনবাগানের যখন এখানে খেলা থাকে যুবভারতী ক্রীড়াঙ্গনে, তখন জলের বোতল নিয়ে মাঠে বা গ্যালারিতে প্রবেশ করতে পারেন না দর্শকরা। আমি ঠিক যুবভারতী ক্রীড়াঙ্গনের যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাটাতেই সাধারণত একটা ডিসপেন্সার রাখা থাকে। অর্থাৎ গ্যালারিতে যখন দর্শকরা মাঠে আসেন, গ্যালারি থেকে হাফ টাইমের পর বা যে কোনো সময় তারা বাইরে বেরিয়ে এসে এই জায়গায় যখন সে ডিসপেন্সার থাকে, একটা জলের ডিসপেন্সারের ব্যবস্থা করা হয় এবং তারপরেই তারা সেখান থেকে পানীয় জল পান করে তারপরে আবার মাঠে প্রবেশ করতে পারেন।
একই মাঠে পৃথক ফল দেখে বিরক্ত দুই প্রধানের সমর্থকরা।
সর্বভারতীয় যে কোনো টুর্নামেন্ট হয়, সেটা আইএসএল হতে পারে, ডুরান্ড কাপ হতে পারে, সুপার কাপ হতে পারে, কিংবা নিদেন পক্ষে আইএফএ শিল্ড ফাইনাল বা ডার্বি হতে পারে, সেইখানেও কিন্তু দর্শকদের জন্য মাঠে জলের বোতল নিয়ে যাওয়া স্ট্রিক্টলি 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 প্রহিবিটেড। তারপরেও কালকে গোট কনসার্টে কি করে জলের বোতল সাথে বিভিন্ন খাবার দাবার সবকিছুকে অ্যালাউ করা হলো মাঠে? এটা কার উঙ্গুলি হিলনে হলো?
আইএসএলে আমরা যারা সমর্থক ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, যে সমর্থকরা আমরা যাই, তাহলে কেন আমাদের জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হবে না? এই প্রশ্নটা কিন্তু থেকে গেল এবং এটার উত্তর আমরা সমর্থকরা জানতে চাই।
কার লোক বিপুল দামে জল বিক্রির অনুমতি পেল? প্রশ্ন বিরোধী দলনেতার।
ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে, বলছে 200 টাকার কম দেব না। দর্শকরা বলছে 20 টাকার বোতল 200 টাকায় কিনবো কেন, বলে বাইরে গিয়ে জল খেয়ে নাও। এই যে উদ্ধত্যপূর্ণ আচরণ করলো, এরা কার লোক?
বিস্ময় প্রকাশ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষেরও। তবে বেসরকারি সংস্থার আয়োজন বলে দায় এড়িয়ে গেছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
এটা আমরাও বিস্মিত, মাঠে কি করে জলের বোতল ঢুকলো? এটা তো অর্গানাইজাররাও নিশ্চয়ই তাদের পারমিশন দিয়েছেন বিক্রি করতে তাদের ইভেন্টে, এটা কি করে ঢুকলো? সাধারণ ম্যাচেই দেখা যায় না, এবং সেটা অস্বাভাবিক দামে বিক্রি হয়েছে।
4000 পুলিশ মোতায়েন ছিল, তারপরেও এত জলের বোতল কি করে ঢুকলো ওখানে?
এটা তো
ব্যবস্থা কি?
এটা বেসরকারি সংস্থা বলতে পারবে যারা অর্গানাইজার। আমি তো, এটা তো রাজ্য সরকার ছিল না।
রবিবারই যুবভারতী ক্রীড়াঙ্গনে গিয়ে তদন্ত শুরু করেছে প্রাক্তন বিচারপতির নেতৃত্বাধীন তদন্ত কমিটি। কার গাফিলতি, তদন্ত কমিটির রিপোর্টে কি খোলসা হবে? Kaustav Gangopadhyay report, TV9 Bangla.